আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে দ্বিতীয় রোজাও সম্পন্ন হলো। আজকের রোজায় একটু স্পেশাল কিছু রান্না করব সেটা ভাবছিলাম, কিন্তু ভাবতে ভাবতে হঠাৎ ছেলে বলল পুডিং খাবে। সেহরিতে যে দুধ গরম করেছিলাম সেখান থেকে কিছুটা দুধ বেঁচে গিয়েছিল, চিন্তা করলাম সেই দুধটুকুনি দিয়েই একটা পুডিং বানিয়ে দেই ওকে। যেই কথা সেই কাজ। যেই কাপের মধ্যে আমি পুডিং বসাবো সেটার মধ্যে আগেই ক্যারামেল তৈরি করে সেট করে নিয়েছিলাম। আর আমি প্রথমে দুধ এখানে মেপে নিয়েছিলাম, এই কাপের গলা কাপ দুধ হয়, তো দুটো ডিম দিলে পুরো এক কাপেই হয়ে যাবে, সেই পরিমাণ করেই বানাচ্ছি। তো ডিমটাকে আগে ফেটিয়ে তারপর কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়েছি যেন ডিমের এক্সট্রা একটা স্মেল না আসে। চাইলে আপনারা কিন্তু এলাচ গুঁড়াও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার ডিম আর দুধ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। ডিম আর দুধ মেশানো হয়ে গেলে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর আমার টেবিল চামচটা খুবই ছোট দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর যদি আপনারা মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা বাড়িয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। সব উপকরণ একসঙ্গে মেশানো হয়ে গেছে। এবার কাপের মধ্যে আমি ঢেলে নিয়েছি। প্লাস্টিক বাদে যে কোনো পাত্রে কিন্তু আপনি পুডিংটা সেট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এদিকে পরিমাণ মতো পানি আর অল্প একটু কাপড় দিয়ে নিয়েছি যেন নিচে পুডিংটা ঝাঁকি না খায়, মানে বলক যখন উঠবে তখন। ওদিকে পুডিংটা হয়ে গিয়েছিল, আমি ডিপ ফ্রিজে মানে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু সেট হওয়ার জন্য। ভাজি করেছিলাম আর মাছ ভুনা করেছিলাম, তো ভাজিটা আর ভিডিও করতে পারিনি, মাছ ভুনাটাই ভিডিও করে দেখাচ্ছি আপনাদের সঙ্গে। আসলে ইফতারের আগে রান্নাবান্নার একটা বেশ ধুম পড়ে যায়, প্রত্যেকটা কাজ একা হাতে করে গুছিয়ে করা, তারপর আবার ভিডিও করা, এটা পসিবল হয়ে ওঠে না। যতটুকু পারি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি, আশা করছি ভালো লাগবে। মাছ ভেজে নিয়ে মশলা কষিয়ে এবার মাছগুলোকে দিয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে একটু ভুনা ভুনা করে নিব, ঝোল রাখবো না, একবারে শুকিয়েই ফেলবো। রান্নাবান্না শেষ করে ইফতারের প্রিপারেশন নিচ্ছি। তো ওই যে পুডিংটা যে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম প্রায় ঘন্টা দুই তিনেকের মতো হয়েছে আর কি। এবার এটাকে মোল্ড আউট করে নেব। পুডিংটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আমরা মেয়েরা কিন্তু সংসারের জন্য বা নিজের ফ্যামিলির জন্য অনেক কিছু রান্না করে তাদের খাওয়াতে খুবই পছন্দ করি, কিন্তু হয়তোবা সময়ের স্বল্পতার কারণে আবার ব্যস্ততার কারণে সবসময় সব কিছু করে উঠতে পারি না। আমরা ইফতারিতে খুবই কম আইটেম দিয়ে ইফতারি করি, আরও কমে যাবে এই প্রথম রোজা তো, এই জন্য টুকিটাকি ভালোই কিছু করছি। আমার ছেলেকে নিয়ে মাত্র আমরা তিনজন, আসলে বেশি কিছু রান্না করলে বা বেশি কিছু তৈরি করলে সব কিছুই থেকে যায়। খাবার অপচয় করার চাইতে খাবার অল্প সরে খাওয়াই ভালো। আর এই যে আজকে আমাদের ইফতারের আইটেম ছিল এগুলো, আর ভাজা পোড়া আর কিছুদিন হয়তো বা আর দু চার দিন খাওয়া হবে, এরপরে হয়তো বা ভাত অথবা যে কোনো স্বাস্থ্যকর কিছু দিয়ে ইফতারি খোলা হবে। যাই হোক, পুডিংটা আপনাদের কেটে দেখিয়ে দিলাম। আর এই যে মুড়ি ভর্তা করব, এই জন্য মুড়ি সব কিছু একসঙ্গে মাখিয়ে নিচ্ছিলাম। আসলে নিচ্ছিলাম বলতে রাফির বাবা নিচ্ছিল। কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এলাম। আজকের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।